সেনাবাহিনীর 14 কর্মকর্তা হেফাজতের পর সেনানিবাসের এক ভবনকে কারাগার ঘোষণা। শিগগিরই আদেশ কার্যকর করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন। উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে দেশজুড়ে তোলপাড়, রাজনৈতিক অঙ্গনে চলছে নানামুখী বিশ্লেষণ। পাল্টা জবাবে অবস্থান জানালেন উপদেষ্টারা। নির্বাচনী জোট গঠনে রাজনৈতিক দলগুলোর দৌড়ঝাঁপ, বিএনপি এনসিপিতে চলছে দর কষাকষি, সমঝোতার দুয়ার খোলা রাখার কথা বলছেন নেতারা। শাপলা না পেলে ধানের শীষ বাতিল চায় এনসিপি, বিএনপিতে বিরক্তির ছাপ, ধানের শীষকে ঠেকিয়ে রাখা যায় না মন্তব্য ফখরুলের। নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রস্তাব নিয়ে গুঞ্জন, জামাতের সাথে কার্যক্রম নিষিদ্ধ দলের সম্পর্ক নিয়ে গোলাম মাওলা রনির বিস্ফোরক মন্তব্য। হঠাৎ মধ্যরাতে উত্তপ্ত নীলক্ষেত ও নিউ মার্কেট এলাকা, ঢাবি ও ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ফুটপাতে দোকান বসানোকে কেন্দ্র করে উত্তেজনা বলছে পুলিশ।